বিসমিল্লাহ রহমান রহিম। যে মানুষ বলে যে আমার উপরই দরুদ পড়ো, এটা শরীয়তে সম্পূর্ণ ঝুট এবং ভণ্ডমি, মিথ্যা। তবে হ্যাঁ, দরুদ একমাত্র আল্লাহ রসুলের উপরই পড়া হয়। তবে আল্লাহ রসুল হচ্ছেন ওয়াহেদাত, আল্লাহ রসুল ওয়াহেদাত, আর ওয়াহেদাত ইনসানের মধ্যে ওয়াহেদাতে নোক্তা মজুদ আছে, ওয়াহেদাতে নোক্তা মজুদ আছে, এইটা বলতে পারো। আর দ্বিতীয় কথা সওয়াল হচ্ছে যে আমার মুখ দেখলে পরে সগিরা গুনাহ মাফ হয়ে যাবে এমন কথা নয়, এটাও কিন্তু শরিয়াতের দিক দিয়ে ভুল এবং ভণ্ডমি। তবে হ্যাঁ, আলেমে হাক্কানি দরবেশ ওলিয়া ওলিয়াদের মুখ দেখলে পরে আল্লাহ পাক সগিরা গুনাহগুলোকে মাফ করে দেয়। এটা কারো বাপের ক্ষমতা নেই যে আমার এই কথাটা কেটে দেয়। আলেমে হাক্কানি দরবেশ আল্লাহর মাস্ত বান্দা, আশিক বান্দা, মাহবুব বান্দাদের চেহারা দেখলে পরে আল্লাহ পাক সগিরা গুনাহগুলোকে মাফ করে দেয় এবং তার জীবনে অনেক খায়ের বরকত শুরু করে দেয়, অনেক বালা মুসিবতকে আল্লাহ হিফাজত করে নেয়। এতে অনেক প্রমাণ আছে। শুধু একবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে একটা মানুষ সম্মান করার জন্য আল্লাহ পাক তার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছিল, তো এতে সাবিত আছে। কথা আমার বোঝা যাচ্ছে, দরুদ আল্লাহ রসুলের উপরই পড়া হয় এবং আল্লাহ রসুল ওয়াহেদাত আহাদিয়াত, তিনি ওয়াহেদ ও আহাদ, কিন্তু ওয়াহেদাত প্রত্যেক ইনসানের মধ্যে মজুদ আছে। হক হু হুআল্লাহ তান মুহাম্মদ রাসুলুল্লাহ। হে মানুষ, তোমরা দেখো তোমাদের হকিকত কি। তোমাদের হকিকত হচ্ছে তন, তনের পায়দাইশটা কি? তন নূর থেকে তৈরি। তন जो है वो নূর থেকে তৈরি, আর वो उसका हकीकत क्या है? वो মোহাম্মদুর রসুল। আমার কথাটা একটু গভীরভাবে চিন্তাভাবনা করে বুঝতে হবে, সাধারণ মানুষের বোঝার ক্ষমতা এটা খুবই মুশকিলজনক। যাই হোক, ওমা আলাইনা ইল্লাল বালাগ।